আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সপ্তাহের শেষ দিন ইন্ডেক্স নিয়ে কথা বলবো আর মিউচুয়াল ফান্ড নিয়ে আলাদাভাবে আমি কথা বলতে চাচ্ছি। আজকে মিউচুয়াল ফান্ড খারাপ করছে, কেন খারাপ করছে বা কী কারণে করলো এ বিষয়ে একটু কথা বলতে হবে। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ইন্ডেক্স আজকে পঁয়ত্রিশ পয়েন্টের মতো প্লাস, সাতশো তিন কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স একশো ছেষট্টি, ডিক্লাইন একশো একান্ন, আনচেঞ্জ সাতাত্তরটা। টপে যদি বলি Standard Ceramics, Huawei textile, water chemical. গত কয়েকদিন থেকে মানে বিভিন্ন সেক্টরের শেয়ার দাম বাড়ে, আগে এরকম ছিল না। আমি এটা ভিডিওতে আগে বলছি, আগে যে কোনো একটা সেক্টরের দাম বাড়তো, হয় টেক্সটাইল, না হয় ইন্স্যুরেন্স, না হয় ব্যাংক। দু তিন দিন বাড়ার পরে তারপর অন্য সেক্টর আবার আসছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সিরামিক্স থেকে একটা, তো টেক্সটাইল থেকে আরেকটা, ফার্মা থেকে একটা, ব্যাংক থেকে আরেকটা, মানে যত রকমের অস্বস্তিকর পরিস্থিতি আছে সবগুলাই কিন্তু আমাদের সাথে করা হচ্ছে। এটা কিন্তু আগে ছিল না। লুজারে যদি বলি A C M L, Lexar fund, Green Delta first mutual fund, আরও আছে মিউচুয়াল ফান্ড অনেকগুলো, এটা নিয়ে আমি পরে কথা বলতেছি যে মিউচুয়াল ফান্ডের আসলে সমস্যাটা কোথায়। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ট্রেড গ্রুপে এই মুহূর্তে নেওয়া হচ্ছে না, আগামী মাস থেকে আবার নতুন করে নেওয়া হবে। বেলুতে যদি বলি Orion Infusion, City Bank, Asiatic Laboratories আর বিএসসি। ভলিউমে City Bank, Dominis Steel, Dhaka Bank, Jamuna Bank. ট্রেডে Rahima Food, Orion Infusion, B S C. আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Beximco Pharma three point six five, Lafarge Holcim two point eight seven, I C B two point seven zero R Beacon Pharma two point zero two. R index negative করে রাখছে G P four point seven eight, Titas Gas one point double three, Bangladesh Submarine Cable one point double four. এখানে তিতাস জিপি যদি বলি, জিপি রেকর্ডেড ছিল, সে একশো দশ পার্সেন্ট সম্ভবত ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল অন্তর্বর্তীকালীন, তার রেকর্ডেড শেষ হয়ে গেছে, যার কারণে আজকে সে কিছুটা নেগেটিভ গেছে। এটা সাধারণত হয় যে রেকর্ডের পরের দিন শেয়ারের প্রাইস কমে। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। ইয়ে নিয়ে পর আসে, তার আগে আমি একটা বিষয় বলি, সেটা যে টেকনিক্যাল ভিউ থেকে আর এক কিছু বলতে হয়। আপনারা দেখেন এখানে ইন্ডেক্স কিন্তু পঁয়ত্রিশ পয়েন্টের মতো প্লাস কি, এবং লেনদেনও খারাপ না, লেনদেনও দেখা যাচ্ছে যে ভালো, ইন্ডেক্সও এখান থেকে ভালোই করছে, কিন্তু হিস্টোগ্রামের বার কিন্তু নেগেটিভ দেখাচ্ছে।
যেমন এটা কেন দেখাচ্ছে যে দেখেন অ্যাডভান্স হচ্ছে একশো ছেষট্টিটা, ডিক্লাইন হচ্ছে একশো একান্নটা, আনচেঞ্জ সাতাত্তরটা। মাত্র চারশো কোম্পানির মধ্যে একশো ছেষট্টিটা অ্যাডভান্স, আর আপনি যদি লুজারে ধরেন একশো একান্ন প্লাস সাতাত্তর, প্রায় দুইশোর উপরে শেয়ার দাম কমছে বা কমে নাই, একই জায়গায় আছে, স্থির আছে। তার মানে যে ইন্ডেক্সটা আমরা আজকে পজিটিভ দেখছি এটা একটা ফেক ইন্ডেক্স, এ প্লাসটা ফেক প্লাস। এটা বোঝা যাচ্ছে হিস্টোগ্রামের বারে। আমি যেটা এটা বলতে চাচ্ছি, ইন্ডেক্স প্লাস মাইনাস যাই হোক না কেন, আপনার এটা যদি উচিত ছিল এরকম হওয়া, মানে হালকা হয়ে যাওয়া, গাঢ় লাল থেকে, যেহেতু ইন্ডেক্স পজিটিভ ছিল, গাঢ় লাল থেকে হালকা সবুজ হয়ে যাওয়া, তারপর সেটা আস্তে আস্তে সবুজের দিকে যাবে। সেটা না হয় ইন্ডেক্স পজিটিভ কিন্তু হিস্টোগ্রামের বারটা আরও বেশি নেগেটিভ হয়েছে। সুতরাং মার্কেট তার জায়গায় এখন পর্যন্ত ফিরে আসে নাই, আগে যেভাবে ছিল কিছুদিন আগে আমরা ওইভাবে দেখি নাই মার্কেটকে। আর ম্যাকডি তো সেল সিগন্যাল দিয়ে রাখছে, আর এসআইটা একটু বাড়ছে উনষাট পয়েন্ট টু সিক্স, এইটুকু মোটামুটি আছে। টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট ঠিক জায়গায় নেই, এটা হচ্ছে মূল বিষয়। সাধারণত ট্রেডাররা হিস্টোগ্রামের বার দেখেই যে কোনো ইন্ডিভিজুয়াল স্টক বা যে কোনো ইন্ডেক্স দেখেই আসলে শেয়ার এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করেন। আমি মিউচুয়াল ফান্ড নিয়ে যদি বলি, সেটা হচ্ছে মার্জিন ঋণ দুই হাজার পঁচিশ যে খসড়াটা অনুমোদন করলো, দুইটা কারণে মিউচুয়াল ফান্ডের পরিস্থিতি খারাপ হয়ে গেছে। একটা হচ্ছে ওই পঁচিশে মার্জিন ঋণের মধ্যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারবে না, মানে মার্জিন ঋণ নিয়ে মিউচুয়াল ফান্ড কিনতে পারবে না, এটা একটা আইন আছে, করা হয়েছে। এখন এটা খসড়া হিসেবে রাখা হয়েছে, কিন্তু এটাই মূলত হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে মিউচুয়াল ফান্ডগুলো, অনেকগুলো mutual fund June closing dividend no dividend আসছে, যার কারণে প্রাইসটা নিচের দিকে চলে আসতেছে, বারবারই নিচে আসতেছে। হ্যাঁ, যারা ডিভিডেন্ড দিয়েছে তারা কিন্তু মোটামুটি একটা জায়গায় আছে, কিন্তু যারা নো ডিভিডেন্ড আসছে জুন ক্লোজিং শেয়ারগুলোর, তারা কিন্তু নিচের দিকে চলে আসছে, যে যে জায়গায় আছে সেখান থেকে নিচের দিকে আসতেছে। এসিএমএলটা গতকালকেও খারাপ করছে, আজকেও ভয়ঙ্করভাবে খারাপ করছে। সব কিছু মিলে আমি মিউচুয়াল ফান্ডের ব্যাপারে বলবো যে মিউচুয়াল ফান্ডটা এই মুহূর্তে নতুন করে চিন্তা ভাবনা করার দরকার নাই, যেহেতু মানে ওটার কিন্তু বড় একটা ইম্প্যাক্ট পড়বে, মানে ভালো একটা ইম্প্যাক্ট পড়বে। মার্জিন ঋণ বিধিমালা যেটা করছে দুই হাজার পঁচিশে, এটা উনিশশো নিরানব্বই সালে ছিল, সেটাকে এখন দুই হাজার পঁচিশ সালে এখন করা হয়েছে। সেখানে যেহেতু মিউচুয়াল ফান্ড ফান্ডে আপনি মার্জিন ঋণ নিয়ে বিনিয়োগ করতে পারবেন না, তার মানে এখানে মানি ফ্লোটা কমে যাওয়ার সম্ভাবনা আছে ভবিষ্যতে। আর মিউচুয়াল ফান্ড কিন্তু কোনো শেয়ার না, এটা আপনারা জানেন। এটা যদিও শেয়ারের মতো ক্রয় বিক্রয় করা যায়, মিউচুয়াল ফান্ডেরই যদি একশো কোটি টাকা থাকে, আইন অনুযায়ী সে ষাট থেকে সত্তর কোটি টাকা শেয়ার কিনতে হয়। আপনি যেভাবে এই যে স্ট্যান্ডার্ড সিরামিক, ওয়াটার কেমিক্যাল বা রহিমা ফুড কিনতেছেন বা ব্যাংক কিনতেছেন, এভাবে মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু তাদের আপনার যেরকম নিজস্ব পোর্টফোলিও আছে, মিউচুয়াল ফান্ডের এইভাবে পোর্টফোলিও আছে। তো তারা যেহেতু এখন মার্কেট, মূল মার্কেটটা খারাপ, সুতরাং মিউচুয়াল ফান্ড তাদেরও ইনকাম নাই, তারা তাদেরও পরিস্থিতি খারাপ স্বাভাবিকভাবেই। আমি শুনেছিলাম কয়েকটা মিউচুয়াল ফান্ডকে নতুন করে অনুমোদন দিবে, কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয় নাই। আশা করি খুব দ্রুত দিবে, তাহলে মার্কেটে একটা মানি ফ্লো আসবে। মার্কেট স্বাভাবিক অবস্থা এখনও ফেরত আসে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা সবচাইতে বড় বিষয় যে যদিও ইন্ডেক্স অনেক বাড়ছে, পাঁচশো বাড়ছে, ছয়শো বাড়ছে, আপনার পোর্টফোলিওটা দেখে দেখলে বুঝতে পারবেন আসলে কিছুই বাড়ে নাই। ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে পোর্টফোলিওটাকে ছোট করার চেষ্টা করবেন আশা করি। সপ্তাহের শেষ দিন, সুতরাং মার্কেট হয়তো এই কারণে কিছুটা পজিটিভ রাখা হয়েছে, কিন্তু আসলে মার্কেট পজিটিভ ছিল না, সেটা পরিষ্কার কথা। কারণ হিস্টোগ্রামের বারটা দেখাচ্ছে যে মার্কেট নেগেটিভ, এখানে দেখাচ্ছে মার্কেট পজিটিভ, আর এখানে এই জায়গায় দেখাচ্ছে মার্কেট নেগেটিভ। সুতরাং মার্কেট নেগেটিভে, কারণ ইন্ডেক্স যে কোনো প্রকার চিটারি বাটপারি করে বাড়ানো যায়, কিন্তু হিস্টোগ্রামের বার যেটা সেটা কিন্তু ওটা ওয়ান মিনিট চার্টে দেখবেন, আপনারা ওয়ান মিনিট চার্টটা দেখে নেবেন, ওইখানে দেখবেন যে সব সেলার অ্যাক্টিভ, বিশাল বিশাল লাল ক্যান্ডেল সেলারের, কারণ হিস্টোগ্রামের বারের সাথে ওয়ান মিনিট চার্টটার মিল আছে। তো সব কিছু মিলিয়ে আপনারা এখনও সাবধানতার সহিত মার্কেট মানে এইভাবে উপরের দিকে যাবে এটা এখনও ভাবার সুযোগ হয় নাই, এই যে এইভাবে বাড়বে। তবে হ্যাঁ, ক্যান্ডেলটা খারাপ না, এখানে ক্যান্ডেলটা ভালো, ভলিউমটা ওইখানে খুব বেশি খারাপ আমি বলবো না, মোটামুটি ভালো আছে। দেখা যাক আগামীকালকে আগামী দিনগুলোতে কী হয়। কালকে তো বন্ধ বা তারপরের দিন বন্ধ। সব কিছু মিলিয়ে আমরা নিরামিষ একটা মার্কেট দেখলাম আজকে, খুব বেশি কেউ কিছুই করতে পারে নাই। আশা করি আগামী দিনে পজিটিভ কিছু হবে বলে মনে করি। ভালো স্টকের সাথে থাকুন, জাং শেয়ার থেকে নিরাপদ দূরত্বে দূরত্বে থাকুন, যে কোনো মুহূর্তে আপনাকে নিঃস্ব করে দিতে পারে। অতীতে আপনার সিনিয়র যারা আছে, নতুন যারা মার্কেটে আছেন, নতুন যারা ভিডিও শোনেন, আপনার সিনিয়রদেরকে এই মার্কেট শেষ করে দিয়েছে, অনেকের সংসার ভেঙে গেছে, দুই হাজার দশ সালে আত্মহত্যার মতো ঘটনা ঘটছে, ইভেন এই দুই হাজার একুশ বাইশ সালে আত্মহত্যার মতো ঘটনা ঘটছে। সুতরাং আপনারা সাবধান হবেন, ভালো স্টকের সাথে থাকুন। ভালো স্টকের দাম খুব বেশি বাড়ে না, আর যখন বাড়ে সেটা আস্তে আস্তে বাড়ে, সেটা চোখে দেখা যায় না, এতে হতাশ হওয়ার কিছুই নাই। মূল টাকাটা সেফ জোনে রেখে ছোটোখাটো প্রফিট নিয়ে সন্তুষ্ট থাকুন, অবশ্যই আপনি মার্কেটে টিকে থাকবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসের নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসের সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।